নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মুন্না, আপনারা দেখছেন Life Experience by Munna. আমাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো, বাড়িতে নয় আমাদের মন্দিরে। এই যে মন্দিরটি, মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন প্রচণ্ড রোদ, যাতে রোদের তাপ না লাগে, সবাই যাতে খুব ভালোভাবে সুষ্ঠুভাবে পুজো দিতে পারে। বড় বড় ফ্যানও লাগানো হয়েছে যাতে গরম না করে। আর এই যে বলেছিলাম আগের দিনকে দেখুন সন্ধেবেলায় সব তরি তরকারি কেটে গুছিয়ে রাখা হয়, কারণ ভোরবেলা থেকে রান্না শুরু হয়ে যায়। কারণ ভোরবেলায় কাটাকাটি করলে তো রান্না শুরু করতে পারবে না, তাই আগের দিন সন্ধেবেলা কিন্তু এই কাটাকাটি করে গুছিয়ে রাখা হয়। কিছু কিছু জিনিস আছে যেগুলো দিনের দিন কাটা হয়, যেমন টমেটো আজকে কাটা হবে না, টমেটোটা কালকেই কাটা হবে, মানে পুজোর দিনে সকালেই কাটা হবে। যেগুলো কেটে রাখা সেইগুলোই কেটে রাখা হয়, আর যেগুলো কেটে রাখা যায় না সবজি, সেগুলো কিন্তু সকালবেলা ভোরেতেই কাটা হবে। এইখানে হবে আমাদের ভোগ রান্না। তবে মূল ভোগ যেটা হয় সেটা কিন্তু আমাদের বাড়িতেই রান্না হয়। আর এটা আমাদের যে সবাইকে পাড়ায় খাওয়ানো হয় ভোগটা, সেই ভোগটা কিন্তু এখানে রান্না হয়। মূল ভোগটা নিয়ে এসে এই ভোগের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। দু জায়গায় রাঁধুনি কিন্তু দুরকমভাবে রাখা হয়েছে। এই দিকে যারা রান্না করবেন তারা এইখানেই সারা রাত্রি এই মন্দিরেতে থাকবেন, আর যারা বাড়িতে রান্না করবেন মূল ভোগটা ওনাদেরকে বাড়িতে ব্যবস্থা করা হয়েছে। এখানেও শোয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে সারাতে থাকার জিনিসপত্র থাকবে তো প্রচুর, এখানে তো থাকতেই হবে কাউকে না কাউকে, তাই এনারাই এখানে সব থাকবেন, জিনিসপত্র থাকবে, পাহারা তো দিতেই হবে। মূল ভোগ যে রান্নাটা হয় সেটা আমি দেখাতে পারিনি, কারণ আমাদের নিয়ম আছে মূল ভোগ যে রান্নাটা হয় সেটা দেখাবার নিয়ম নেই, দৃষ্টি দেওয়া মানা। দৃষ্টি তখনই পড়বে যখন মা দৃষ্টি দেবেন, তারপরেই আমরা দেখতে পারবো। আর যিনি রান্না করবেন তার কিন্তু ওই মুখে কাপড় বেঁধে তবেই রান্না করতে হয়, অনেক নিয়মকানুন আছে। তাই এই জন্য কিন্তু মূল ভোগ যেখানে রান্নাটা হচ্ছে সেটা দেখাতে পারিনি। আর এইখানে এই দেখিয়েছি একটু আধটু করে। মন্দিরের ভেতরেও আমাকে থাকতে হয়েছে, যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। প্রচুর দুধ আনা হয়েছে পায়েসের জন্য, পায়েস, চাটনি, সাদা ভাত, খিচুড়ি সবই হবে। এই যে সকালবেলা দেখুন টমেটো কাটা হচ্ছে। প্রশাসন থেকে জলের ব্যবস্থা করা হয়েছে। এইখানে ভালোভাবে ধোয়াধুয়ি করা হবে, নাহলে পটল, আলু যা যা সবজি আছে প্রচণ্ড পরিমাণে বালি, ভালো করে না ধুলে বালি কিচকিচ করবে। এই জন্য কিন্তু আমাদের জলের ব্যবস্থাটা খুব ভালোভাবে রাখা হয়। এইখানে চেয়ার সাজানো হয়েছে, যে সমস্ত মানুষেরা পুজো দেখবেন তাদের জন্য। অনেক বয়স্ক মানুষ আছেন যারা কিন্তু নিচে বসতে পারেন না, তারা চেয়ার খোঁজেন। আর বড় বড় ফ্যান লাগানো হয়েছে, গরম তো ভীষণ পড়ে গেছে, একটু ফ্যান ট্যান না থাকলেও আর গরমে বসা যাবে না। আর এইখানে এটা রাখা হয়েছে যাতে ওই ধূপ ধুনো আর বাতি দেওয়ার জন্য, যেখানে সেখানে তো আগুন মানে মোমবাতি জ্বালানো যাবে না, তার জন্য এই ব্যবস্থা। কারণ সবই সিল্কের এই প্যান্ডেল, একটু ধরে গেলে তাহলে আর দেখতে হবে না। ইনি আমার পিসি, পুজো সব রকমই কাজ ইনি করেন, ইনি সবটাই জানেন, আমরাও এনার কাছ থেকে শিখি। এখন এই ঠাকুরের জন্য অর্ঘ্য বাঁধা হচ্ছে। যারা পুজো করেন তারা জানেন অর্ঘ্য বাঁধতে হয়, অর্ঘ্য দিতে হয়। অর্ঘ্য বাঁধারও অনেক নিয়ম আছে। আমার ছোট ভাই, এখন এই অন্নপূর্ণা পুজোটা আমার ভাই করে, আগে বাবা করতেন, কিন্তু বাবার এখন বয়স হয়েছে আর আগের মতন পেরে ওঠেন না, তাই আমার দায়িত্ব নিয়েছে আমার ছোট ভাই। এখন নারায়ণকে স্নান করানো হচ্ছে শঙ্খ দিয়ে, এরপরে মাকে স্নান করানো হবে। সবই মন্ত্রের দ্বারাই হবে। মায়ের কুমকুম, বস্ত্র, মানে সিঙ্গার যা যা থাকে পুরো একদম বিয়ের মতন করে সাজানো হবে, সবটাই কিন্তু মন্ত্রের সাহায্যে হবে। এখন দেখুন নারায়ণকে স্নান করানো হচ্ছে। এরপরে নারায়ণের যে সিংহাসন আছে, মা ওই সিংহাসনে কিন্তু ওই ভাই আস্তে পরে তুলে দেবেন। এখন পুজো হবে, এখন নিচেই থাকবে, আস্তে পুজো হয়ে গেলে তারপর ওপরে তুলে দেওয়া হবে। মাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মা তো ফুলে ঢাকা পড়ে গেছে। মাকে দর্শন করুন, আপনাদের প্রত্যেকের মনের ইচ্ছা আপনারা মায়ের কাছে প্রকাশ করুন। মা করুণাময়ী, মা সবার মঙ্গল করেন, মা খুব জাগ্রত। আর এখানে দেখুন ধূপ ধুনো তো ওই বাতি সব দেওয়া হয়েছে। আমি চলে এসেছি একটু বাড়িতে, সকাল থেকে ছিলাম, বেলা বারোটা বাজে, আর থাকা যাচ্ছে না, একটু জল খেতে হবে। যে মালসা ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে, এই মালসা করে ভোগ বেঁধে সব যারা নেবেন তাদের জন্য ভোগ দেখানো হয়ে গেছে। পুজো প্রায় শেষের পথে, হোমটা হয়ে গেলেই কিন্তু পুজো প্রায় শেষ। প্রচুর দেখুন মানুষ, ভক্তরা এখানে আসেন, পুজো দেন। আপনাদের যদি কোনো সময় ইচ্ছা হয়, মনে হয়, আমাকে কন্ট্যাক্ট করবেন, ঠিকানা দিয়ে দেবো, চলে আসবেন। এখানে প্রসাদ খেতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু চলে আসবেন, মাকে দর্শন করবেন, ইচ্ছা থাকলে পুজো দেবেন, ভোগ খাবেন, ব্যাস এইটুকুই। হোমের সঙ্গে সঙ্গে যেহেতু মায়ের ভোগ দেখানো দর্শন হয়ে গেছে, এদিকে প্রসাদ অন্নভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে, সাদা ভোগ দিয়ে শুরু হয়েছে। তাহলে আপনারা মায়ের অন্নভোগ যে খাওয়ানো হচ্ছে দর্শন করুন।
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী স্বারুকমিব বন্দনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাতः স্বাহা। तं त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतातः स्वाहा। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतातः स्वाहा।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीय मामृतातः स्वाहा। ॐ
এইখানে সব ভোগ প্রসাদ খাওয়ানো হয়ে গেলে তবে আমরা বাড়ি যাব। বাড়িতে গিয়ে আমরাও প্রসাদ গ্রহণ করব। এইখানে যে প্রসাদ খাওয়ানো হয় এখানে কিন্তু একদম আনলিমিটেড, মানে যে যেরকমভাবে যত খেতে পারবে ততই দেওয়া হয়, কমের কোনো ব্যাপার নেই।
পেট ভরে
সময় ধরেই ভোগ খাওয়ানো হয়, হুটোপাটি নয়, শান্তিভাবে সবাই কিন্তু ভোগ প্রসাদটা খেতে পারে। যারা প্রসাদ খান, বসে খান, তাদের জন্য কোনো টাকা পয়সা লাগে না। কিন্তু অনেকেই আছেন যারা মালসা ভোগ বাড়িতে করে মায়ের ভোগ নিয়ে যেতে চান, সেই ক্ষেত্রে কিছু মূল্য নেওয়া হয়। সেটা আমার বাবার সঙ্গে কথা বলতে হয় যে কী মূল্য নেওয়া হবে, এটা আমার ঠিক এখন জানা নেই, বলতেও পারবো না। যাই হোক, এই যে এখানে সব রান্না করে রাখা রয়েছে, ঢাকা দিতে পারছে না কারণ প্রচণ্ড গরম, সব গরমে খাবার নষ্ট হয়ে যাবে, মানুষে খেতে পারবে না, এই জন্য আলাদা করে রাখা হয়েছে। এখান থেকে কাটিয়ে কাটিয়ে নিয়ে দেওয়া হচ্ছে। মায়ের অন্নভোগ বিকেল পর্যন্ত খাওয়া এখন চলবে, এখনও হোম শেষ হয়নি, ওদিকে হোম কিন্তু হচ্ছে। হোম করতে তো সময় লাগে না। আমি অনেকক্ষণ মন্দিরের বাইরে আছি, মন্দিরে এলো পড়ে আছে, বোন বোনকে রেখে এসেছি। আমি এবার একটু মন্দিরের ভেতরে যাব, অনেকক্ষণ বাইরে হয়ে গেল। এই আপনাদেরকে দেখাবো বলে ভিডিও করে, সেই জন্যই আমার এই মন্দিরের বাইরে আসা, না হলে কিন্তু মন্দিরের বাইরে আমি আসতে পারি না, এতটাই মন্দিরের ভেতরে কাজ থাকে। সবাই তো মন্দিরের ভেতরেও পুজো দিতে আসে, ওখানেও একটা ভাইকে বসিয়ে রেখেছি, যারা পুজো দিতে আসবেন তাদেরকেও সময়ের সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া, নাহলে হোম হচ্ছে, হোম করে পুজো দিতে দিতে অনেক বেলা হয়ে যায়, অনেকে বসতেও চায় না, সবারই তাড়া থাকে। তাই ওখানেও আর একটা ভাইকে বসিয়ে রাখা হয়েছে, যারা পুজো দিতে আসছে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। আমার বোনের ছেলে, হলুদ পাঞ্জাবি পরাটা মেজো বোনের ছেলে, আমার ওই ছোটো বোন বসে আছে এই যে ও বাইরে, আর আমি এই যে মন্দিরের ভেতরে প্রবেশ করে গেলাম। মন্দিরের ভেতর থেকে এই যে হোমটা এখনও হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
হোম শেষ হওয়ার
দেরি আছে, কারণ হোম তো কিছুক্ষণ চলবে। আমাদের মন্দির পরিষ্কার করার কাজও চলছে, যারা পুজো দিয়ে গেছেন তারা সবাই প্রসাদ নিয়ে যাচ্ছেন। এই যে সব প্রসাদের ডালা রয়েছে সাজানো, আর এই যে মায়ের মুখ দর্শন করুন, দেখুন মাকে কত সুন্দর দেখতে লাগছে।
ওই তো ওই তো সকাল থেকে খুবই ক্লান্ত।
বিকেলের জন্য মোটামুটি মন্দিরের কাজ শেষ হয়েছে, এই যে বাড়ি চলে এসেছি। সেরকমভাবে খেতে আর কিছু ভালো লাগছে না, সকাল থেকেই তো উপোস করা। তাও মা বললো একটু কিছু খেয়ে নি, তাই একটু পোলাও নিয়েছি, একটু খিচুড়ি নিয়েছি, একটু ভাজা নিয়েছি, আর অনেক রকম তরকারি হয়েছে, পনির।
এঁচোড়, পায়েস, চাটনি, দই, মিষ্টি সবই ছিল।
আগে আমাদের মাকে মাছ দেওয়া হতো, তবে এখন আর মাকে মাছটা দেওয়া হয় না। তবে বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক, নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মা অন্নপূর্ণা আপনাদের সবার ইচ্ছা পূরণ করুন। ভালো থাকুন, সুস্থ।